আপনি ক্যামেরা বন্ধ করেন তো।
এ GSX টান দিলে ভাই মাথা নষ্ট, ঘুরে ঘুরে শুধু ঘুরে। এই আমার সোনার ময়না পাখি ময়লা লাইকে পুরো ইয়ে হয়ে গেছে গা। আর এই হলো GSX এর, ওই যে একটা GSX এর নিছি, তো এটারে কালারে দিলাম। আজকে আমি কালার থেকে বের করব। ব্যাটারি বয়ে গেছে নি কেটে জানে, আল্লাহ জানে। ওকে, তো ভাঙা চূড়া নিয়ে, এই ভাঙা চূড়া বাইক নিয়ে যামু আমি। প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি আপনাদের ভাই GIRGITI BIKER. So Ramzan মাসের সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। সো এই রমজান মাস, আজকে পহেলা রমজান, পহেলা তারিখ। হ্যাঁ, সবাই রমজান মাসে কেউ ঝগড়া করবেন না, রমজান মাসে খেস করা যাবে না, রমজান মাসে টানাটানি করা যাবে না, রমজান মাসে <clears throat> গালাগালি করা যাবে না, কিছু করা যাবে না, ঠিক আছে? রমজান মাসে সম্পূর্ণ ভালোভাবে, কারণ প্রত্যেক 11টা মাসের ভিতরে 11টা মাসে শয়তান আপনার পিছনে দৌড়াদৌড়ি করব। হ্যাঁ, 11টা মাস শয়তান আপনার পিছনে দৌড়াদৌড়ি করব। আর হইল গিয়া <clears throat> Ramzan মাসে শয়তান ছুইটা যায়, মনের শয়তান শয়তানের রাইখা যায়। যাই হোক, যেটা কোনো কথা না। অনেকে ভাবতেছেন যে আমি ভাঙা গাড়ি নিয়ে বের হয়েছি কেন? ভাঙা গাড়ি নিয়ে বের হইনি ভাই, বাসার তো বললামই যে একটা গরিব গরিব মানুষ ভিক্ষা টিক্ষা কইরা <clears throat> খুঁজা মুজ্জা একটা GSX নিয়েছিলাম। এই GSX এর একটু কাজ কামে দিছি। এই কাজ কামের তো এখন বের হয়েছিল 10 নম্বর যাবো, 10 নম্বর যায়, তারপরে হলো গিয়ে আপনার <clears throat> এই 10 নম্বর থেকে কেসিং মেসিং লাগে, এটার একটা মানে অন্যরকম একটা লুকস আনবো। আর এই তুই কি করে দিছি রে, দেখছেন? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ভয় পাইছি আল্লাহ। আয় এই দাব করে ভাসুতেন মাইরা দাও ভাই আল্লাহ। যাই হোক, যেটা কোনো কথা না, কথা হলে গিয়া <clears throat> colour দিলাম গাইস, বুঝছেন? কালার দিছে, আমি যদি কালারটা যদি ফুটে আর কি, বুঝেন নাই? যদি না ফুটে তাও তো ঝামেলা, ফুটতে হবে। অবশ্য জানি না আপনাদের কাছে কালারটা কেমন লাগবো, আমি আশা করি ভালোই লাগবে, খারাপ লাগবে না। এত ধুয়ো কেন? ও তো পুরো ধুয়োর রাজ্য রে ভাই। আমাদের ফাঁকা।
বুঝলাম না ভাই, পুরো 10 নম্বর ফাঁকা, লল। এরকম রেকর্ড তো আমার জীবনও দেখি নেই। গাড়ি ঘোড়া দাঁড়াই দিয়ে দেয় না এই জায়গায়। ভাই রে ভাই, আমি বলছি 10 নম্বর খ্যাস থেকে টানতে, এই খ্যাস লাগছে, 10 নম্বর খ্যাস লাগছে গাইস, 10 নম্বর কি মারামারি লাগছে? ওই কাকা এই টান দেন, হ্যাঁ হ্যাঁ মারামারি লাগছে, লাগুক। রমজান মাসে মারামারি করা ভালো না। এ সুন্দর হয়েছে,
আমি হলে কালকে না শুনছি তোমার গাড়ি, আমি তো ওই যে কালো যে এক্সট্রাটা মনে হয় আসলে সুন্দর হয়েছে।
দেখা যাক সুন্দর হয়েছে বললো, বাকিরা ইতিহাস। এদিক দিয়ে ঘুরতে হইব আমার ভাই। চলে না? আচ্ছা এটার কি ওয়াশ করতে পারবেন? হ্যাঁ না, ঢুকে দেন। আমি তো জান
আপনার লোক ভালো না ভাই, ওই আলাদা ছাড়া যোগাযোগ করেন।
কেসিং ফিটিং করবো, একটু তাড়াতাড়ি করেন। হ্যাঁ
এই আপনি ক্যামেরা বন্ধ করেন তো, আপনার লোক সুবিধা না, নগদে ক্যামেরা বন্ধ করেন এমনই।
আমি পয়সা দোকানে বললাম।
বাইকটা অলরেডি ক্যাসিং ম্যাসিং সব কিছু লাগানো শেষ, কিটমিট, বাট আমি এখন আপনাদেরকে দেখাবো না, কারণ হলো এখন দেখাইলে আপনারা সৌন্দর্যটা নষ্ট, মানে সৌন্দর্য বুঝতে পারবেন না। অবশ্যই কালকে দিনে আমি কমপ্লিট ভিডিওটা করব, পরশু দিন ভিডিওটা আপলোড করব। আজকে হলো পয়লা রমজান শেষ, তো কালকে আমি ভিডিও শুরু করবো, আবার পরশু দিন আবার সকালবেলা ছাড়বো। তাহলে 3 নম্বর রোজার দিন আমার ভিডিওটা কমপ্লিট হবে। ওকে, তো এই পর্যন্তই থাক ভিডিওটা, তো দিনের বেলা আপনাদের সাথে কথা হবে না। ওকে, আল্লাহ হাফেজ।
GSXR কতদিন পর রাইড করতেছে বুঝেন আপনি? ও
এখন বাজে অলমোস্ট হলো আপনার 4টার মতো বাজে। তাহলে আমি এক জায়গায় দাঁড়াই, এই জায়গায় দাঁড়াবো, এই জায়গায় একদম ফাঁকা মাঠ। ভাই কি কমু ভাই, পুরো মাখন। এই দাঁড়া করালাম। ওকে চলেন এবার একটু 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 টুকটাক কথা বলি। গাড়িটা বাসা ছিল, ময়লা লাগছে রাত্রেবেলা, সব কালার ফিটিং টিটিং করে আনছি, ময়লা আছে বা ওয়াশ করার মতন <clears throat> কোনো ওহে নাই এখন, মানে ইয়ে নাই, নেকড়া যে পরিষ্কার করুম ইয়ে নাই, <clears throat> নেকড়া নাই। আর ও এটা লাগাইতে পারে নাই রে। সর্বপ্রথম আমার জিক্সার দিয়ে শুরু, জিক্সারে ফার্স্ট টাইম একটা ভিডিও করছিলাম, কিন্তু আমার ইউটিউব জার্নি বা ফেসবুক জার্নি সব কিছু এই GSXR করতে পারেন। আমার R15 কই, R15ও আছে, GSXR আছে। এখন থেকে আমার টানা কয়েকদিন যাবৎ অলরেডি আপনার সর্বনিম্ন আমার এটা দিয়ে 10, 20, 30টা ভিডিও আপলোড করতে হবে যতদিন পর্যন্ত টাকা না উঠে, যতদিন পর্যন্ত টাকা না উঠে। আর কালারটা কেমন হয়েছে গাইজ একটু কমেন্ট করে জানাবেন। অবশ্যই এখনও অনেকগুলো স্টিকার বাকি আছে, অনেকগুলো স্টিকার এখনও করিনি, স্টিকারগুলো বাকি আছে। সো কালার কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবেন আশা করি। টুকটাক একটু ময়লা আছে, সমস্যা নেই, বেড়া নেই, চিল। বাট এটার জন্য আমার খুবই আফসোস হইতেছে, ও এই গিয়ারটা লাগাইতে পারে না, ধর কেসিংটা। যাই হোক এটা ঠিক করে লাগাই দেবো, কেন নাই। দেখছে একটা ডোমিনোর কুইক থ্রোটল লাগানো আছে, হাইডুসের একটা গ্রিপ লাগাচ্ছে, RCB set আপটা লাগাচ্ছে না। আর এগুলো তো জানিনি, এগুলো তো আমার কাছে আছে অ্যাভেলেবেল, আমার কাছে এখনো 2 পিস আছে ইনটেক নতুন, এর জন্য এটা তো লাগানো আছে। আর সিন্ডির একটা ডিস্ক লাগানো আছে। আর কালারটা কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন। অবশ্য আপনারা যদি কমেন্ট না করেন তাহলে আর কিন্তু হইলো না ব্যাপারটা। GSX এর টান দিলে ভাই মাথা নষ্ট, ঘুরে ঘুরে শুধু ঘুরে। বলবো এটা রেডি পিক আপ এত হাই, GSX আর তো GSX রে ভাই, GSX এর উপরে কোনো কথাই হবে না। এক কথা, আমি এইটার GSX এর পুরো ফ্যান। R15 চালাইতে আপনাদের মানে ডিমান্ড, R15 চালাই মানে R15 আপনারা লাভার, তার জন্য আর কি R15 চালাই। কিন্তু আসলে আমি অরিজিনাল কিন্তু GSX এর লাভার। এটা দিয়া মানে GSX এর দিয়ে প্রেম করছি, GSX এর দিয়ে মাইয়া পড়াইছি, GSX এর দিয়ে কত কি না করছি এই GSX এর দিয়ে, ভাই কিছু বলার নেই। GSX এর বেস্ট একটা বাইক আমার লাইফে। ওকে যাই হোক, তো চলেন আমি এটা কয়টা পিক তুলি, কি কোন রিলস বানাইলাম বাইকের। এখন আমি এই বাইকটা চালাবো। ভাই কিছু বলার নাই ভাই, এইটারে যে কিছু বলবো আমার ওই মানে ওই ইয়েটা নাই। এই বাইকটা এমন একটা বাইক, এই বাইকের প্রতি এই বাইকটা এখন অধিকাংশ পোলাপান সাপড়ির লিস্টে চল নিয়ে গেছে। হ্যাঁ কিসে এরা কি গার্লফ্রেন্ড পাবেন নাকি? ও মেরে জানো জান, পোস হয় না, পোস হয় না, না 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 না, পোস হয় না, পোস হয় না, এইভাবে দাঁড়াইতে হবে। ওকে ঠিক আছে। Gsxr ইদানিং এত পরিমাণে ছাপড়ির লিস্টে চলে গেছে বাংলাদেশে ওয়ান অফ the most ছাপড়ি বাইক হলো কি বাইক। এখন অনেকে আমার কমেন্ট করতে পারে, আমার ভাই ব্রাদার অনেকেই, আমিও 4B use করছি, মানে আমার ভাই ব্রাদার কিছু পোলাপান যারা এখনো 4B ride করে, ঠিক আছে, 4B rider আছে, অনেক কিছু মনে করবেন না, কিছু সংখ্যক মানুষের জন্য, কিছু সংখ্যক পোলাপানের জন্য কিছু কিছু বাইক ছাপড়ি লিস্টে চলে যায়। এক নম্বর one of the most popular ছাপড়ি বাইক ইন বাংলাদেশ 4B, এটা বললেই কি আর না বলে কি। হ্যাঁ, এখন কিছু কিছু পোলাপান আইসে আমাকে কমেন্ট করতে পারেন, কমেন্ট করার আগে একটু জানতে হবে আপনি আপনার বাইকটা কেমন করে রাইড করতেছেন, সেটা হলো আপনার উপরে ডিপেন্ড করে। হ্যাঁ, আমি যদি এখন এটা যদি সাপড়ি মতন রাইড করি তাহলে তো এটা সাপড়ি রাইডারের মতন, মানে সাপড়ি বাইকের ইয়েতে চলে যাবে। আবার এখন দেখতেছি যে এটা হলো জেন্টালম্যান, ওই যে জেন্টালম্যান দর বাল, যাই হোক একটা মানে শৌখিন বাইকের জন্য হলো সুজুকি জিক্সার। সুজুকি জিক্সারটা এখন দেখি পোলাপানে এমন এমন কাহিনী করতেছে, ওইটারও সাপড়ির কাতারে নিয়ে যাইতেছে। 2021 22 বা এটা 2000 যখনই বেরিয়েছে 2000 লাস্ট, মানে এটা এই Gsxr বাইকটা কখন থেকে সাপড়ির লিস্টে চলে গেছে। সাপড়ি এখন ধুমাইয়া পোলাপানে কিনতেছে, যখন থেকে 2000 আপনার 23 24-টা আসার সাথে সাথে এটা সাপড়ি লিস্টে চলে গেছে। কারণ আগের যত পুরনো বাইকগুলো আছিল 17, 18 বা 19-এর মডেল, 20-এর মডেল যে বাইকগুলো আর কি Gsxr ওগুলো আছিল, কম দামে কিনা পোলাপানে এটার পুরো করকরা বানিয়েছে। ওই যে দামে কম মানে ভালো, টান দিলি 100, টান দিলি 100, খাড়া টানের বাইক, তো এইটারও এরকম করে রয়েছে, ঠিক আছে। বাইকের কোনো কিন্তু দোষ না, আমাদের রাইডারের ভিতরে দোষ। কিছুদিন আগে আমি একটা রিলস ছাড়ছিলাম, ওরা কি জুয়ো খেলে নাকি? কিছুদিন আগে আমি একটা রিলস ছাড়ছিলাম, রিলসটা হলো কেমন, মাওয়া যেই পরিমাণে বাইক রাইড করে পোলাপান মাওয়াতে, আমি মাওয়াতে ভুলও যাই না ভাই, মাওয়াতে যাই না কেন, মাওয়াতে হিউজ পরিমাণ সাবরি পোলাপান, Pulsar gang, 4B gang, R15 gang, GSXR gang, মানে এক এক বাইক ধরনের এক এক বাইকের গ্যাং। আর মাওয়াতে এত পরিমাণে ভাঙাচুরা বাইক রাইড করে পোলাপান, ও দেখলে মাথা নষ্ট, বাবা রে বাবা, মানি মাওয়াতে রে বাইক যা চলে। আপনি একদিন ফ্রাইডে ভদ্র মতন রাত্রেবেলা যাইবেন, সকালবেলা আপনি যা আওয়া লাগবে না, সকাল আপনি 12টা পর্যন্ত একটু অপেক্ষা করবেন, 10টা পর্যন্ত একটু অপেক্ষা করবেন, দেখবেন ভাই যেই পরিমাণে পোলাপান যা করে মাওয়া মাওয়া রাস্তাটা ফুল নষ্ট করে লেছে সাপড়ি পোলাপান। এই যে 18, 19, 17 বছরের বয়সে পোলাপানকে উঠতে বয়সে বাপ মায় গাড়ি ঘোড়া কিনা দেয়, কিল্লিগা দেয় আল্লাহ জানে, আমি জানি না, বাকিটা ইতিহাস। এগরে কিনা অল্প কিছুদিনের ভিতরে এই যে টানাটানি করে শেষ চড়া আরে আসলাম আর কি। বাট R15 আছে, সমস্যা নেই। R15 লাভার যারা আছেন তারাও আছেন, তারা থাকবেন। দুইটা বাইক নিয়ে আমি একসাথে ভিডিও করবো ইনশাল্লাহ। সুন আপনাদেরকে দেখাবো। বা এই বাইকটা নিচে এই অবস্থায় আপনাদেরকে একটু টুকটাক মানে ইনফরমেশন দিতেছি যে আমি একটা GSXR নিছি। এখন আপনারা কি ধরনের ভিডিও চান? ফোর বির লগে রেসিং চান, ফোর বির লগে কি টানাটানি চান? না, টানাটানি তো অবশ্য করুন না, একটু ফাইজলামি আর কি, ফানি ভিডিও কন্টেন্ট চান যে ফোর বির সাথে বা অন্য অন্য কোনো বাইকের সাথে যদি আপনি ফানি ভিডিও কন্টেন্ট চান তাহলে আমি দেবো, আপনারা কমেন্ট করবেন অবশ্য। সো আর কি বলবো, আর ভাই এই বাইক মানে অন্যরকম একটা ফিলিংস আমার, মানে অন্যরকম একটা ফিল পাওয়া যায় GSXR চালাইলে। আর রোজার মাস তো বেশি কথা বলা, মানে রোজ অবস্থায় বেশি কথা বললে মাথা প্রচুর পরিমাণ ব্যথা করে, অলরেডি ব্যথা শুরু হয়ে গেছে। তো প্যারা নাই, চিল। আর রোজ ইফতারের টাইম মনে হয় অলমোস্ট কাছাকাছি চলে আসবে। আজকে কয়টায় জানি না, 4টা 28 বাজে গেছে, 4:30টার মতো বাজে গেছে। আর আজকে একটা ইফতারের দাওয়াত আসলে ব্যাচেলারের বাসায়, মানে যারা ব্যাচেলর থাকেন তাদের জন্য, মানে তাদের বাসায় আমার একটা ইফতারি পার্টি আছে। সো প্যারা নাই, চিল। তো চলেন আমরা ঘুরে চলে যাই, অনেকক্ষণ তো ঘুরলাম। সো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই GIRGITI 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 Facebook পেজটা তো ফলো করবেনই আপনি। আপনি তো অবশ্যই যে ভিডিওটা দেখতেছেন, যারা নতুন দেখতেছেন তারা ফলো করে দিবেন, আর যারা আমাকে পুরোনোভাবে দেখেন তারা তো চেনেনই, ঠিক আছে, আমি কী ধরনের মানুষ। তো I hope আমি GIRGITI BIKER আসছি আপনাদের সাথে। আর কেউ কিন্তু মনে কোনো কষ্ট নেবেন না ভাই, আমি কাউরে সাফরি বলি নাই। আমি অনুরোধ করতেছি, কিছুদিন আগে আমাদের শিশির মারা গেছে, এক ছোটো ভাই শিশির মারা গেছে। আমি অনুরোধ করতেছি যারা মাওয়াতে রাইড করেন, যারা মাওয়াতে টানাটানি করেন, এই বিগবর মিগবর বানিয়ে টানে, তাদেরকে অনুরোধ করতেছি তারা এই যে ছোটো ছোটো পোলাপান নিয়ে এইসব টানাটানি করবেন না, অনুরোধ করতেছি। হ্যাঁ, এগুলো করা ঠিক না ভাই। এই একটা মানুষ মারা গেলে, একটা মানুষের লাইফটা চলে গেলে তার ফ্যামিলিটা বুঝে কতটা কষ্ট। এই যে ফেসবুকে আইসা একজন একটা রিলস ভাইরাল করে, ঠিক আছে, আবেগে একটা পোস্ট করে, তার কিন্তু এই মানে এই না। সর্বোচ্চ একটা ফেসবুকের রিলসের একটা রিচ থাকে সর্বোচ্চ 3 দিন, এরপর আর কোনো গতি থাকে না। তো অনুরোধ করতেছি আপনারা এই আবেগে পড়ে টানাটানি করবেন না, টানাটানি থেকে বিরত থাকুন। আর বিশেষ করে লাস্ট কথাই একটা বলবো, অল্প বয়সে পাকিলে বাল দুঃখ থাকে চিরকাল, এই কথাটা মাথায় রাখবেন, ঠিক আছে? অল্প বয়সে পাকছে বাল তো এর জন্য টানাটানি করার লিগে রেডি থাকে। ওকে, আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।